ও কি কিরে, ছাতা নেতার মাথার মধ্যে নাই, ছাতা তোর মাথার মধ্যে, বুঝলাম না জিনিসটা।
ও নেতা, ভুল করি ছাতাটা ওই পেশে গেছে।
সারা জীবন তো তুই ভুলে করবি। আচ্ছা যাই হোক, এই মেম্বারে ফোন লাগাইছিস?
নেতা, মেম্বারকে তো কাল ফোন দিছি, ফোন ধরে না। সকালবেলায় ফোন দিছি, রিং হয়, তাও ফোন ধরে না।
ও ফোন ধরে না মেম্বারে?
না, ফোন ধরে না।
আর সকালবেলা ফোন দিছিলি?
হ্যাঁ, ফোন দিছি।
ফোন লাগা মেম্বারে, ফোন লাগা, যে নেতা ফোন দিছে, লাগা লাগা তাড়াতাড়ি লাগা। একটা কাজ তো ঠিক মতন তোর দ্বারা করা যায় না, কি কাম কাজ করিস আল্লাহ মাবুদ তাই জানে। খাবার বেলায় নেওয়ার বেলায় খুব আছে। ফোন লাগা।
হ্যালো, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। হ্যাঁ হ্যাঁ, এই যে নেতার সাথে কথা বলেন, নেতা বলেন মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম মেম্বার সাহেব, আমাদেরকে তো ভুলে গেছেন। না না ঠিক আছে, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? হ ভালো তো আপনাদের শরীর স্বাস্থ্য থাকবে, বুবুর আমলে তো ভালোই খাইছেন। না না শোনেন কি বলি, মাল তো ভালোই কামাই করছেন বুবুর আমলে, এখন তো সামনে তো আমাদের দিন আসবে লাগছে, এটা তো ভালোভাবে জানেন, সামনে নির্বাচন করবেন, আমাদের তো দরকার আছে। আর যাই হোক শোনেন আমি কি বলি, আমার বাড়ির মধ্যে খাবার নাই।
হ্যাঁ
বাড়ির মধ্যে খাবার নাই, তারপরে চাউল ডাউল কম। ওই আমার ওই যে ছেলেটা যাবে খলিল, ওই খলিলক চাউল ডাউল বাজারের মধ্যে কিনে দিয়েন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলা যেন লাগে না। আচ্ছা দেখমুনি দেখমুনি, আপনার ওই প্রজেক্ট আমি দেখবো, সমস্যা নাই, আমি আছি তো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই যে খলিল যাবে বাজারের মধ্যে, বাজারে নিয়ে দিয়েন। আর ঠিক আছে, আর ওই যে বড় ইলিশ মাছ একটা পাঠে দিয়েন। আচ্ছা, খুব খাইছে বুবুর আমলে, খুব খাইছে, এখন আমাদের দিন এসছে। হুম হুম তো তো হ, খালি সবখানে হ, ছাতা বেড়া ভালো করে ধর।
হ্যাঁ নেতা সাহেব, আপনার সাথে তো আগস্টের পর থেকে আমার চলাফেরা চলাফেরা তো করবে না জি।
হুম হ্যাঁ,
আমার বাড়ির মধ্যে ভাত নাই, নুন নাই, তেল নাই, না বিবেচনা করে দেখলে নয়।
এ বেড়া, এই আগস্টের আগে বুবুর আমলে তুই চলো নাই, এখন ভাত নাই, নুন নাই, তেল নাই বেড়া। আরে আসতে দে, নির্বাচনটা আসুক, ভালো মতো বসি। এ বেড়া, আমারও তো ঘরের মধ্যে খাবার নাই, এভাবে চললে হবে নাকি? এগুলো কি মানুষকে জানাইলে হবে? বেড়া যেমন আছিস ওর মধ্যে থাকি তো ভালো থাকা লাগবে, কথা বুঝিস নাই? খালি নাই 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 নাই, এইভাবে কি, এইভাবে কি, এইভাবে ত্যাগ স্বীকার করা লাগে, দলের জন্য ত্যাগ স্বীকার করা লাগে। কয় টাকা দলের জন্য খরচ করছিস? হ্যাঁ বেড়া, এই আগস্টের আগে গাছ বাড়ি বাঁশ বাড়ি মাছ বাড়ির মধ্যে পালে আসিলাম আমি, তুই জানিস না? এই জানিস না?
নেতা, দলের কথা তো আপনি বললেন, আমি আর আপনার সাথে যে চলাফেরা করি, দুদিন তাই না খায়া আছি শুধু তোমার মহব্বতের জন্য।
ও বেড়া, না খায়া না, ভরপুর খাবার পাবি, সমস্যা নাই, চিন্তা করিস না। এই ফেব্রুয়ারির মাসে নির্বাচন আসতেছে, চিন্তা করিস না। আর শোন, ওই মেম্বারকে বলি দিছি বুঝছিস, ওইখানে চাউল ডাল বাজারের মধ্যে কিনে দিবে, নিয়ে আসিস, ওইখান থেকে তো 1-1.5 কেজি দিয়ে দেবনি। আর বেটা খালি নাই নাই করিস কি? আর ওই যে এই উত্তর পাড়ার ওই জলিল মিয়ার কি খবর আছে? ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
ওই মালটার একটু সাইজ করা লাগবে, কথা বুঝছিস? ওর বলে ওই যে একটা ওর মেয়ের একটা ঝামেলা হয়েছে, ওই মেয়ের ঝামেলাটা একটু আমাকে দেখা লাগবে, কথা বুঝিস না? অনেক মাল কামাবে।
ও নেতা সাহেব, নেতা,
এ কে রে? ও যে,
আরে মুই হাইবর, মুই হাইবর, তোমাক তো দেহাই পাওয়া যায় না।
ও কি
আর কি ছাতার মাথা একটা মক কাম দিছে, আর মুই তোমার এই কামতা থাকবেন না। কোন কথাটা?
ছাতার মাথা কাম হাইবর? কে কি হয়েছে? তোকে তো আমি বাজারের মধ্যে টয়লেটের দায়িত্ব দিছি, কে কোনো অসুবিধা হয়েছে নাকি?
কোনো অসুবিধা নেই। ওই টয়লেটের দায়িত্ব ছাতার মাথা একটা দিয়ে তো মোক সর্বনাশ করে ফেলাইছেন। কিসের একটা টয়লেটের দায়িত্ব দিছেন? ওটা তোমার দুনিয়া চেংড়া ব্যাংড়া যন্ত্রণায় অন্য মানুষ যাবারে পায় না, তো তোমার গুলে খালি ওই টয়লেটের পায়খানা যায় আর হাগে চলে যায়, মোক একটাই দেয় না। মোর সারাদিন বসে থাকা এমনি হয়ে যায়। হ্যাঁ, মুই তাহলে এইভাবে মোর পেট চলবে? মুই তোমার ওই দায়িত্ব মুই আর থাকবে বাবা নাও। তার চেয়ে তোমার ওই চক বাজারের আছে না মাছ পট্টির দায়িত্বটা মোক দাও, নাহলে মুই তোমার সাথে থাকবে নো। এই করলুম কথাটা।
কি কোস আমার চ্যাংরা ব্যাংরা বাথরুম যায় আসে কি তোক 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 টাকা পয়সা ঠিক মতো দেয় না?
ঘন্ডু টেহা দেয় মোক, সেই জন্য ওই অর্ডার লেগে দিয়ে এসছো ওই পায়খানা দেখবারে, ওটা নেতার টয়লেট লেগে দিয়ে আসছো। মুই ওই দায়িত্ব থাকবে নো। তোমরা এলা মোক যদি মাছ পট্টির দায়িত্ব দেন তাহলে তোমার মুই সাথে থাকবি, নাহলে থাকবি রে নো। আর কোন কথাটা?
বেড়া এটা কোন কথা জিজ্ঞেস করি শেষ করি ফেলাইছে। এ খলিল, এ এ বেড়া শোন, আমি কি কই, এত রাগ করলে তো চলবে নয়। রাজনীতি হলো একটা কি পলিটিক্স, পলিটিক্স। বেড়া তোক বাথরুমের দায়িত্বটা দিছি, খলিলক তো দিতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম তোক কিন্তু দিছি, আমি তো খুব মহব্বত করি। বেটা তুই ওই দায়িত্বটা তুই চালবার পাইস না বাথরুমের, আর তুই চক বাজারের মাছ বাজারের কেমন করি দায়িত্ব তুই চালাবার পাবো? শোন আমি তো কি কই, হাইবর মাথা গরম করিস নে, আমি তোকে যেটা কই সেটা শোন। এই সামনে সামনে একটা ইলেকশন, কথা বুঝছিস? ছেলে পেলে যাবে বাথরুম যাবে, টাকা আমি ছেলেপেলে বলি দিমুনি যে হাইবর বাথরুমের দায়িত্বের মধ্যে আছে, টাকা পয়সা ঠিকঠাক মতো দেন, সমস্যা নাই, কথা বলছিস? আর কিছুটা দিন তুই করেক, বুঝছিস, বাথরুমের দায়িত্বটা পালন কর, আমি তোক দেই ওই মাছ বাজারের দায়িত্বটা তোকে নিয়ে দেবো। কি করিস? হুম খলি?
হ্যাঁ
হ্যাঁ শোন আমি কি কই, আমার অনেক তাল আছে, কথা বুঝিস, আরেকখানে যাওয়া লাগবে।
থাকেন থাকেন, মোর দুটি কথা শুনি যাও। ওরে শালা খলিল, তুই কইস বলে মোকে ওটা দায়িত্ব দিলে, এই শালা তোক পিএস বানাইছে আর তুই কইস বলে পায়খানার দায়িত্ব পাইলে তুই খুশি হলু হয়। ওরে শালা মোর জমি বন্ধক থুয়ে যা, মুই তাহলে কি সাবান কিনি থুম ওটে? মুই সাবান কেন, সাবানের টেহাটা মোরা ওটে না, ওই জেলে আছে চ্যাংরা বানা খালি হাগে আর কয় এই আমি নেতার লোক, নেতার লোক চলি যায়। হ্যাঁ খলিল শালা তুইও ফির পিএস হ্যাঁ ফির এলা ফির বড় বড় কথা কবা আনিস, তাহলে তোর দায়িত্বটা মোক দে।
ওরে শালা হাইবর, মোর এই পিএসের দায়িত্ব চাইয়ে তোর মসজিদের দায়িত্ব ভালো আছে। যে যাত্রা বাড়ির নেতার সাথ ধরছি নে, 3 দিন থেকে না খায় আসং, মোর ভাগ্যে যে কি আছে আল্লাহ জানে সেটা রে।
এ নিজেদের ভিতরে এত গন্ডগোল লাগাইলে হয় নাকি? এ হাইবর শোন, আমি তো যে দায়িত্বটা দিছি এই দায়িত্বটা আপাতত পালন কর। আর খলিল শোন, ওই আমার সিগারেট কই রে, ওই যে মানে নানা দোকান থাকি যায় এক প্যাকেট ডার্বি সিগারেট নিয়ে আয়, কথা বলছিস আমার কথা কইস।
নেতা, এক প্যাকেট ডার্বির দাম 90 টিয়া, 900 টিয়া বাকি হয়েছে, মারা চটা আর বাকি টাকি দিবেন নয়।
ও 900 টাকা, আচ্ছা 900 টাকা দিমু না, সমস্যা নাই, ও চিনতে ভাবনা করিস না। আচ্ছা না দিবে বাকি সমস্যা না, আর দিন আসবে লাগছে তো টাকা তো ইনকাম হবে, ওগুলো নিয়ে চিন্তা করিস না। এই হাইবর শোন, এত গ্যামজাম ট্যামজাম করিস না, বাড়ির যা, আর ওই বাজারের মধ্যে যা, ঠিকঠাক মতন বাথরুমের দায়িত্ব তুই পালন কর, আমি দেখতে লাগছি। এই খলিল, তুই সন্ধ্যের সময় আমি তোকে যে কাজটা দিছি মেম্বার সাহেবের ওখানে যাস, আমার টাইম শর্ট, আমার দক্ষিণ পাড়ার মধ্যে যাওয়া লাগবে, দেখা যায় কি হয়। ঠিক আছে ঠিক আছে, থাকো তোমরা, আমি আসতে লাগছি।
ঠিক আছে নেতা।
কোন যাত্রা পার্টির নেতার সাথ ধরলুম? এই আগস্টের পর থাই যদি আমি কামলা দিন একদিন মোর বোঝায় 20-30 হাজার টাকা জমা থাকিলে। হ্যাঁ এই ডার্বি সিগারেট কেনার টাকা নাই, এর বাকি বলে ফির 900 আজকে মুই শুনলুম। আর কিসের মোর একটা পায়খানার দায়িত্ব দিছে, সব চ্যাংড়া ব্যাংড়া ইয়ে যায় আর হাগে আর খালি কয় বলে মুই ওই নেতার লোক ওই নেতার লোক। ধর এই দায়িত্ব আমি পালন করবি না। হ্যাঁ এই সাথে আমি থাকতে।